আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, অসুস্থতার কারণে অনেক দিন ভিডিও করতে পারি নাই, আজও অসুস্থতা নিয়ে ভিডিও করতে বসলাম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শিখাবো অনুপস্থিতির জন্য ছুটির আবেদনটা লিখে দেখাবো। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা তারিখ দিয়ে দিব, যেদিন দরখাস্তটা লিখবে সেদিনের তারিখটা দিয়ে দিবে। তারপর বরাবর প্রধান শিক্ষক, তারপর এখানে বিদ্যালয়ের নামটা আমি খালি রাখলাম, যে যে বিদ্যালয়ে পড়ো সে বিদ্যালয়ের নামটা এখানে দিয়ে দিবে, ঠিক আছে। তারপর হচ্ছে সবার থানা ও জেলার নামটা দিয়ে দিবে। আমি আমার থানা ও জেলার নামটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে বিষয় দিবে, বিষয় হচ্ছে অনুপস্থিতির জন্য ছুটির আবেদন। অনুপস্থিতির জন্য ছুটির আবেদন। তারপর হচ্ছে জনাব জনাব বিনীত নিবেদন এই যে বন্ধুরা, তোমাদের যদি আর কোনো রচনা, দরখাস্ত, পত্র, লেটার, প্যারাগ্রাফ, অনুচ্ছেদ কোনো কিছুর প্রয়োজন হয় প্লিজ আমাকে কমেন্টস করে জানাবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো জনাব বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের একজন নিয়মিত ছাত্র। স্যার, আমি গত এত, এখানে আমি তারিখটা দিলাম না, ঠিক আছে, তোমরা নিজেদের প্রয়োজন অনুযায়ী সেই তারিখটা দিয়ে দিবে, ঠিক আছে। এত ইং থেকে এত ইং, এইখানেও তারিখটা আমি দিলাম না, তোমরা তারিখ আর মাসের ইয়েটা ইয়েটা দিয়ে দিবে, ঠিক আছে, তারিখ আর মাসটা দিয়ে দিবে, ঠিক আছে। এত ইং থেকে এত ইং পর্যন্ত অসুস্থতার কারণে স্কুলে আসতে পারিনি, অতএব বিনীত অতএব বিনীত প্রার্থনা এই যে
জোরে জোরে ব্যাগ দশ বার করে হবে প্রত্যেকটা শব্দ জোরে জোরে হবে।
আমার উক্ত অসুস্থতার কথা মানবিক এই যে আমার উক্ত অসুস্থতার কথা মানবিক বিবেচনা করে আমাকে ছুটি দানে বাধিত করবেন। তারপর এখানে বিনীত নিবেদক বিনীত নিবেদক
একটা দশ বার করে হবে, এই যে একটা দশ বার দশ বার করবি, আবার এটা আবার দশ বার করবি, ব্যক্তি একসাথে না, একটা কিরে অত খেলা খেলা কিরে অত খেলা কিরে অত দুইবার হ্যাঁ দশ বার
আপনার একান্ত অনুগত ছাত্র। তারপর এখানে নাম, শ্রেণী,
আর দিয়ে দুইটা
রোল, নাম, শ্রেণী, রোল, সবাই সবার নিজের নাম, শ্রেণী, রোলটা দিয়ে দিবে।
এরপরে আবার দশ বার করবি, ঠিক সেম ভাবে।
তো বন্ধুরা, আমার আবেদনপত্রটি এখানেই লেখা শেষ। তো পত্রটি আমি খুবই সহজভাবে লিখে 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 দেখিয়েছি। ইনশাল্লাহ আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এবং উপকার আসবে। তো তো বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটি অন করে দিও।